চলুন আপনাদেরকে কিছু ব্যতিক্রম প্রযুক্তি বা মেশিন দেখায় শুরুতেই যে মেশিনটাকে দেখছেন এটা শিঙাড়া বানানো মেশিন দেখুন একসাথে কতগুলো শিঙাড়া তৈরি হচ্ছে বেশ চমৎকার এরকম আরও মেশিন দেখাবো যেমন এটা হচ্ছে রুটি বানানো মেশিন দেখতে পাচ্ছেন এটা এক প্রান্ত আরেক প্রান্তে কিন্তু রুটিগুলো গোছানো হচ্ছে আর এখানে রুটি তৈরি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে রুটি যখন কমপ্লিট হয়ে যাচ্ছে এরা রুটিগুলো গুছিয়ে এটাকে প্যাক করছে দর্শক আরও কিছু মেশিন দেখায় আপনাদেরকে এটা হচ্ছে ডিম ছেলানো মেশিন অর্থাৎ সেদ্ধ ডিম আপনি এখানে দিলে খুবই কম সময়ে অটোমেটিক পদ্ধতিতে কিন্তু ডিম ডিমের যে খোসা সেটা ছিলে যাচ্ছে বেশ চমৎকার এটার কিন্তু আরও আপডেট ভাষণ আছে যেমন এইটা হচ্ছে কোয়েল পাখির ডিম ছেলানোর জন্য সেদ্ধ করার পর এগুলো কিন্তু অনেক হোটেল রয়েছে রেস্টুরেন্ট রয়েছে সেখানে কিন্তু অনেক মানে কাজ করতে হয় যেমন যদি আপনার হাতে সময় কম থাকে এখানে কিন্তু একসাথে অনেকগুলো ডিম ছেলা যাচ্ছে অটোমেটিক পদ্ধতিতে হোটেল রেস্টুরেন্টের জন্য কিন্তু বেস্ট তারপরে হচ্ছে মাছের আঁশ ছেলা হয়ে গেছে তখন বক্সটাকে খোলা হচ্ছে এরপরে দেখুন খুব চমৎকার ভাবে কিন্তু মাছের আঁশগুলো ছাড়ানো হয়েছে দর্শক মানুষ কাজের সুবিধার জন্য কিন্তু বেশ আপডেট আপডেট সব মেশিনগুলো ব্যবহার শুরু করেছে দেখুন কত চমৎকার ভাবে মাছের আঁশগুলো ছেলা হয়েছে এরপরে দেখুন এটা হচ্ছে মাংস বা সবজি ছোটো ছোটো পিস করা যে কিমা হচ্ছে দেখতে পাচ্ছেন মাংসের বেশ চমৎকার এটাও খুব চমৎকার মেশিন ছিল তারপরে এটা হচ্ছে আলুর ভাজি করা অর্থাৎ রেস্টুরেন্টের জন্য কিন্তু বা হোটেলের জন্য বড় বড় যে হোটেল রেস্টুরেন্ট আছে সেখানে কিন্তু অনেক কাজ করতে হয় এই ধরনের মেশিন কিন্তু তারা ব্যবহার করে দেখতে পাচ্ছেন আলু গাজর মূলা সবই কুচি কুচি হচ্ছে তারপরে স্কোয়ার সাইজ করার জন্য আলাদা একটা মেশিন আছে শুধু স্কোয়ার সাইজ না এটাও কিন্তু একটু আলাদা ধরনের মেশিন মূলা গাজর শশা করল্লা সব কিছু কিন্তু এখানে কুচি কুচি হচ্ছে তারপরে এইটা দেখুন এটা হচ্ছে ওই যে আমরা কুশলি পিঠা বলি আঞ্চলিক নাম আলাদাও হতে পারে আপনাদের ওই পিঠাগুলো এখানে তৈরি হচ্ছে এখানে জাস্ট আটাটা দিচ্ছে আর ওই যে উপরে বক্স আছে ওর ভেতরে আছে মশলা এটা কিন্তু তৈরি হচ্ছে তারপরে ওই যে এটাকে মমো পিঠা বলা হয় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অটোমেটিক পদ্ধতিতে কিন্তু ওই মোমো পিঠাগুলো হচ্ছে বেশ চমৎকার এরপরে আলু ছেলানো মেশিনটা দেখুন এটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে দেখুন আলুগুলো দেওয়া হলো কিছুটা সময় যাওয়ার পর আলুগুলো কিন্তু দেখুন কত চমৎকারভাবে চোচাগুলো উঠে গেছে দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে একদম ফ্রেশ এরপরে দেখুন এটা হচ্ছে আটা মিক্সিং করা বিশেষ করে হোটেল রেস্টুরেন্টে কিন্তু আটা মিক্সিং করতে সময় যাতে না লাগে এই ধরনের মেশিনগুলোতে জাস্ট মশলা দিয়ে লবণ টবন দিয়ে আটা দিলে হয়ে যায় এরপরে দেখুন এটাও বেশ চমৎকার এই যে স্লাইস করছে আলু গাজর পটল যেটাই দেন খুব সুন্দরভাবে গোল গোল স্লাইস হচ্ছে এরপরে এই মেশিনটা দেখুন এটাও চমৎকার একটা পিঠা বানানো মেশিন এই পিঠাটা একটু ব্যতিক্রম যেটা আমি আগে কখনো দেখিনি এই যে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের মতো পিঠা বেশ চমৎকার মেশিন দর্শক কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এইরকম এক্সসেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের গো ফেসবুক পেজটি ফলো রাখতে পারেন ধন্যবাদ সবাইকে